আপনি কি জানেন কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য ক্ষতিকর? রাত্রে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? সকালে খালি পেটে কি খেলে ওজন কমে? কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? কোন মাছের তেল হার্ট অ্যাটাক প্রতিরোধ করে?
এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতেই। তাই একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন।
সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশন এ দৌড়ানো, বি ব্যায়াম করা, সি কথা বলা, নাকি ডি গান শোনা? সঠিক উত্তরটি হবে অপশন বি ব্যায়াম করা। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য ক্ষতিকর? অপশন এ মাংস, বি মাছ, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তরটি হবে অপশন এ মাংস। কোন মাছ হার্টের জন্য অনেক উপকারী? অপশন এ পুঁটি মাছ, বি শোল মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তরটি হবে অপশন সি ইলিশ মাছ। রাত্রে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? অপশন এ পানি, বি আপেল, সি গরম দুধ, নাকি ডি কাঠবাদাম? সঠিক উত্তরটি হবে অপশন সি গরম দুধ। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? অপশন A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে অপশন ডি ভিটামিন ডি। সকালে খালি পেটে কি খেলে ওজন কমে? অপশন এ লেবু পানি, বি দুধ, সি ডিম, নাকি ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশন এ লেবু পানি।
কোন মাছের অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ রুই মাছ, বি কাতলা মাছ, সি তেলাপিয়া মাছ নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হবে অপশন সি তেলাপিয়া মাছ। কোন খাবার রক্তের চর্বি দূর করে দেয়? অপশন এ লেবু, বি তেঁতুল, সি বাদাম নাকি ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশন এ লেবু ও বি তেঁতুল। কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য বাড়ে? অপশন এ বিটরুট, বি করলা, সি পটল নাকি ডি আলু? সঠিক উত্তরটি হবে অপশন এ বিটরুট। কোন মাছের তেল হার্ট অ্যাটাক প্রতিরোধ করে? অপশন এ পাঙ্গাস মাছ, বি মাগুর মাছ, সি কাতলা মাছ নাকি ডি টোনা মাছ? সঠিক উত্তরটি হবে অপশন ডি টোনা মাছ। রাতে খাওয়ার পর কি খেলে কখনো গ্যাস্ট্রিক হবে না? অপশন এ দুধ, বি মৌরি, সি টকদই নাকি ডি গরম পানি? সঠিক উত্তরটি হবে অপশন সি টক দই। চা খাওয়ার কতক্ষণ পর পানি পান করা নিরাপদ? Option A 10 minute, B 15 minute, C 5 minute নাকি ডি 2 মিনিট? সঠিক উত্তরটি হবে অপশন বি 15। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশন এ আদা, বি রসুন, সি লেবু নাকি ডি দুধ?
সঠিক উত্তরটি হবে অপশন এ, আদা।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।